শুরু হলো মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত চর মুন্সিপাড়া হাই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। এই বছর খেলার ইভেন্ট ছিল চোখে দেখার মতো রান 100 মিটার, 200 মিটার, 400, 1500, 3000, এছাড়াও skipping, shot put, discus, cock fight এবং লং জাম্প, হাই জাম্প, চামচ, আলু দৌড় ইত্যাদি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীনগর 2 ব্লকের সভাপতি কুদ্দুস আলী, শিক্ষা কর্মাধ্যক্ষ আলিয়া ফেরদৌস, রানীনগর 2 স্কুল সভাপতি মন্তোষ মণ্ডল এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা স্নিগ্ধ দাস সহ আরও সকল শিক্ষাকর্মীগণ। খেলা সমকালীন বিজয়ীদের পুরস্কার তুলে দেন ব্লক সভাপতি কুদ্দুস আলী, স্নিগ্ধ দাস মহাশয়া আরও সকলে। এতে ছাত্রছাত্রীরা খুবই আপ্লুত।
এই অনুষ্ঠানে আপনি ছাত্রছাত্রীদের কী বার্তা দিতে চাইবেন?
প্রতি বছরের ন্যায় এবছরও মানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 প্রতি বছরের মতো এবারও আমরা করলাম। ছাত্রছাত্রীদের শিক্ষা সুলভের সঙ্গে শরীরচর্চা, যার জন্যই খেলাধুলার প্রোগ্রামটা করা হয়। খুব আড়ম্বরের সঙ্গে এবারও করা হলো, যেখানে আমাদের ব্লক সভাপতি এসেছিলেন, শিক্ষা কর্মাধ্যক্ষ এসেছিলেন এবং শিক্ষিত অনেক গুণীজন এখানে ছিলেন যারা খেলাধুলার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকেন। সকলের সহযোগিতায় আমাদের এই ক্রীড়া অঙ্গন আজকের মতো সমাপ্ত ঘটল।
মানে এই খেলা মানে কী কী ইভেন্ট রয়েছে আজকে?
এখানে ইভেন্ট ছিল দৌড় প্রতিযোগিতা ছিল 100 মিটার, 200 মিটার, 400 মিটার, 800 metre, 1500 metre, 3000 metre. তাছাড়াও ছিল long jump, high jump, discus throw,
মানে ছাত্র
তারপরে আলু দৌড়।
মানে খেলার পরে ছাত্রছাত্রীদের কি একটা সার্টিফিকেট বা কোনো পুরস্কৃত কিছু করা হয়েছে?
হ্যাঁ, ছাত্রছাত্রীদেরকে প্রতি বছরই পুরস্কৃত করা হয়, এবারও আমরা পুরস্কৃত করেছি। প্রত্যেকটা ইভেন্টসে যারা অংশগ্রহণ করেছিলেন, যারা ভালো ফল করেছেন, ফার্স্ট সেকেন্ড থার্ড, প্রত্যেকেই আমরা পুরস্কৃত করেছি। এবং তাতে ছাত্রছাত্রীদের মনে একটা নতুন করে উদ্দীপনাও জেগেছে, যাতে আগামী দিনে তারা ভালো করে খেলাধুলাটা করে, যাতে শরীরচর্চাও হয়, মনও ভালো থাকবে এবং শিক্ষার প্রতি তাদের আকর্ষণও বৃদ্ধি পাবে।
আপনার পরিচয়টা দেবেন?
আমি মনতোষ মণ্ডল, চরমুন্সিপাড়া হাই স্কুলের প্রেসিডেন্ট।
আপনি কী বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের প্রতি এই বার্তা দিতে চলেছে চরমুন্সিপাড়া হাই স্কুল প্রতি বৎসরের ন্যায় এবছরও আমাদের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেটা অন্যান্য বছরের তুলনায় অনেকটাই বেশি মহা সমারোহে হতে চলেছে। আমাদের এবছরে বিশেষ অতিথি হিসাবে ছিল আমাদের লোকাল সভাপতি শ্রী কুদ্দুস আলী সাহেব, বর্তমান আমাদের স্কুলের সভাপতি শ্রী মনতোষ মণ্ডল মহাশয়, আরও অনেকে।
মানে খেলাধুলার ইভেন্ট হিসেবে কী কী ছিল?
ইভেন্ট ছিল প্রায় প্রাক্তন ছাত্রদের জন্য 3000 মিটার রান, হাই জাম্প, লং জাম্প, হ্যাঁ, পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। অন্যান্য বছরের তুলনায় এবছর বেশ মহা সমারোহে অনুষ্ঠানের পর পুরস্কার বিতরণটা হলো।
আপনার পরিচয়টা দেবেন?
আমার পরিচয় হচ্ছে আমি শিবশঙ্কর মণ্ডল, এই স্কুলের প্রাক্তন ছাত্র, বর্তমানে সমাজ কল্যাণ সমিতির সেক্রেটারি।
খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো?
খেলায় খেলতে ভালোই লাগলো। অনেক রকমের খেলার আয়োজন ছিল স্কুলে আজকে। 100 মিটার, 200 মিটার ইত্যাদি অনেক রকমের খেলা আমরা সবাই অংশগ্রহণ করেছি, সবাই প্রাইজও পেয়েছি। প্রতি বছরই খেলাটা ভালোভাবেই হয়।
মানে হুম।
স্কুলে খেলাটা ভালোভাবেই হয়, অনেক স্যার সাহায্য করে, মানে বিভিন্ন ছাত্রদেরও সহযোগিতা থাকে। ভলেন্টিয়ার হিসেবে তারা মাঠকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, কোনো রকম খেলাতে বাধা বাধা হয় না।
খেলাতে মানে অংশগ্রহণ তোমরা কী কী পুরস্কার পেয়েছিলে বা ইত্যাদি?
খেলাতে পুরস্কার গ্রহণ প্রত্যেকবারই ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে ভালো ভালোই পুরস্কার দেওয়া হয়। এবার যেমন সবাইকে থাল দেওয়া হয়েছে।
আর তোমরা কোন ক্লাসের ছাত্র?
আমরা ক্লাস 12-এর ছাত্র। এবার বেরিয়ে যাবো, কিন্তু তাও আমাদের খেলার আয়োজন করা হয়েছে। এছাড়াও তিনটে ভাগে খেলা হয়, A group, B group, C group. আমরা সি গ্রুপের ছাত্র।
নামটা বলবে তোমার?
আমার নাম অলোক কুমার মণ্ডল।
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.